আর একবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকর গুজার হচ্ছে সেই মনিবের দরবারে যে আল্লাহ পাক রাতের ঘুম পরিত্যাগ করে নরম বিছানা ছেড়ে দিয়ে কোরআনের আকর্ষণে আজকের এই কোরআনের ময়দানে আসার তৌফিক দান করলেন, এজন্য খুশি নেবে স্যার। আমরা চিৎকার দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে সমস্ত ভাইরা রাস্তায় দোকানপাটে ঘোরাফেরা করছেন, দয়া করে কোরআনের ইজ্জতে সামিয়ানার নিচে এসে বসে পড়ুন। স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন, রাস্তাঘাটে কোনো দোকানপাটে গ্যাঞ্জাম করতে দেবেন না। আমরা শুনতে এসেছি আল্লাহর কালাম, কি বলেন? লাভবান আমরা যারা বসে আছি, আমরা রাস্তায় যারা ঘুরতেছি তারা। অনেক আবার এলাকার মানুষ মনে করতে পারে ঘর থেকে তো শোনা যায়, কি বলেন? রাত দশটা বাজার পর স্ত্রী হয়তো বলছে যাওয়ার দরকার নেই, ঘর থেকে শোনা যাবে, খামাখা ওটা যাওয়ার দরকারটা কি? রাত দশটা পর্যন্ত হয়তো দশ পনেরো মিনিট বিশ মিনিট শোনার পর, শোয়ার পর আরো ওয়াজ শোনা আছে, আধা ঘন্টার পর অন্য ওয়াজে লিপ্ত হবে ওগুলো। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, কোরআনের মাইকিং প্রচার প্রসার মুসলমানের কণ্ঠে, মুসলমানের কানে যখন গিয়েছে, এখানে কোরআন শোনানো হবে, কি বলেন? কোরআন শোনার জন্য আহ্বান করা হয়েছে। ওজোর ব্যতীত কেউ যদি বাড়িতে থাকে প্রত্যেকেই গুনাহগার হবে। তার কারণ পৃথিবীর কোন সাধারণ মানুষের বক্তৃতা এখানে হবে না। কার কথা হবে বলেন তো? একটা আওয়াজ দিয়া বলেন কার? আল্লাহর কালাম শোনানো হবে এখানে। আমরা এসেছি এখানে কোরআন শোনার জন্য, কোন ব্যক্তির কোন গল্প কাহিনী শোনার জন্য এখানে আসি নাই। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মানবতার মুক্তির জন্য জাহিলিয়াতের যুগকে দাফন করে দিয়ে সোনালী একটি যুগ উপহার দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। ঠিক না ব্যাঠিক? সংস্কারের জন্য আমরা পাগল। তেপ্পান্ন বছর সংস্কার করতে করতে দিন যায় সংস্কারের ভেজাল আরো বেশি হয়। কথা বলেন না কেন? আল্লাহ দেড় হাজার বছর পূর্বে গ্যারান্টি দিয়ে কোরআন নাযিল করে জানিয়ে দিয়েছেন, এই কোরআন একবার প্রতিষ্ঠিত করো, কিয়ামত পর্যন্ত সংস্কারের প্রয়োজন নাই। কিন্তু বেশি সংখ্যক মুসলমানের এটা আবার পছন্দ হয় না। কথা বলেন ঠিক কিনা?
আমরা আল্লাহর কালাম শুনব। মানবতার মুক্তির জন্য দেড় হাজার বছর পূর্বে একটি কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন মানুষের মুক্তির জন্য। এই কোরআনুল কারীমের মধ্যে সূরা সংখ্যা আছে একশত চোদ্দ। এখান থেকে আমি আঠাশ পাড়ার থেকে একষট্টি নম্বর সূরা থেকে, সূরাটির নাম সূরা সফ, চোদ্দ নম্বর আয়াত থেকে প্রথম অংশটা আমি পড়েছি। আপনারা দোয়া করবেন আমি এখান থেকে যেন কিছু শোনাইতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু আমার সাথে কণ্ঠ মিলিয়ে সকলে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহি কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়্যিনা মান আনসারি ইলাল্লাহ। সরল অনুবাদ হচ্ছে, হে ওই সব লোক যারা ঈমানের দাবি করো। আমরা যারা এখানে এসেছি কি দাবি নিয়ে এসেছি? এটা আওয়াজ দেন, কি দাবিতে আসছি এখানে? ঈমানের দাবি নিয়ে আসছি। কথা বলেন ঠিক না ঠিক? আপনাদেরকেই এই মুহূর্তে দক্ষিণ মন্দুয়ার নুরানি হাফিজিয়া মাদ্রাসার মাহফিল শোনার জন্য প্যান্ডেলে যারা আসছেন, এই মুহূর্তে যেন ওই লোকগুলোকে ডাক দিয়ে বলছে, যারা ঈমানের দাবি করো, তোমরা আল্লাহকে সাহায্য করো। কাকে? উল্টা বোঝা যাবে না, ফির আল্লাহ দুর্বল হয়ে গেছে, সাহায্য চাওয়া নিচ্ছে এখন, এরকম এর ব্যাখ্যা পরবর্তীতে আসতেছে। যেমন ঈসা ইবনে মারিয়াম তার সাথী হাওয়ারিদেরকে বলেছিলেন, তোমরা কে আছো আল্লাহর দ্বীন বিজয়ের জন্য আমাকে সাহায্য করবে। এটা হলো সরল অনুবাদ এই অংশটুকু। এই সূরাটি অবতীর্ণ হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী যুগে। অনেক মতামত, তার মধ্যে গ্রহণযোগ্য মতামত যেটা, এটা হলো ষষ্ঠ হিজরিতে।
চতুর্দিক থেকে ইসলামকে উৎখাত করার জন্য, দাফন করে দেওয়ার জন্য কাফের, বেঈমান এবং মুনাফিকরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র যখন করতেছিলেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বললেন, হে নবী, যারা ঈমানের দাবি করে আপনি তাদের কাছে যান, আপনি তাদেরকে বলেন যারা ঈমানের দাবি করো আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাকে সাহায্য করো। যেমন এই সাহায্য চেয়েছিলেন তোমার পূর্বের নবী ঈসা নবী, ঈসা ইবনে মারিয়াম, তিনি তার জাতিকে এই কথাই বলেছিলেন। তার ডাকে যারা সাড়া দিয়েছে তারা হচ্ছে নবীদের সাথী, আর যারা সাড়া দেয়নি তারা হয় মুনাফিক অথবা কাফের। তাহলে আসি, প্রথমে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এটা কি পৃথিবীর সকল মানুষকেই কি ডাক দিয়েছেন এই কথাটা বলে? একটু হান আওয়াজ দেওয়া লাগবে, সকলকেই ডাক দিয়েছে। হুদাল লিন্নাস, কোরআন নাজিল হয়েছে সমস্ত মানুষের জন্য, কিন্তু এই ডাকটা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা কিন্তু সমস্ত মানুষকে ডাক দেওয়া হয় নাই। যারা ঈমানের দাবি করেছে আমরা আল্লাহ এবং পরকালের উপর ঈমান এনেছি, তাদেরকে ডাক দিয়ে বলা হয়েছে। ঈমান মৌখিক স্বীকৃতির নাম কোনো ঈমান নয়। ঈমান মৌখিক যেমন স্বীকৃতি দিতে হবে, অন্তর দিয়ে বিশ্বাস করে আমার কর্মক্ষেত্রে এটার প্রমাণ করতে হবে, এর নাম ঈমান। আমি কি ভুল বললাম? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, নবী আপনি বলে দেন ঈমানের দাবি করলেই হবে না। সাউন্ড সিস্টেম কই গেল ভাই? সাউন্ড ফাটতেছে কেন? আল্লাহ ডাক দিয়া বললেন, নবী আপনি জানিয়ে দেন, ইমানদার যতগুলো মানুষ আপনার কাছে নিজেকে ইমানদার বলে পরিচয় দিচ্ছে, আসলে কিন্তু সবগুলাই আপনার পাশে যারা ঘুরতেছে এরা কিন্তু সবাই ইমানদার নয়। মৌখিক স্বীকৃতির নাম ইমান নয়। মৌখিক সাক্ষ্য দিলে ইমানদার আল্লাহ গ্রহণ করবেন না। আল্লাহ তার কোরআনুল কারীমের মধ্যে ক্লিয়ার করে দিলেন, লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। বলেন আল্লাহু আকবার।
আপনার সামনে যে মানুষগুলো ঈমানের দাবি করতেছে, হে নবী, এরা ঈমান আনে নাই, বরং এরা এতটুকু বলতে পারে আমরা ঈমানের দিকে ঝুঁকেছি। তার কারণ এদের অন্তরে এখন পর্যন্ত ঈমান প্রবেশ করে নাই। কার কথা? তার মানে আল্লাহ ক্লিয়ার করে দিলেন, ঈমান মৌখিক স্বীকৃতি দিলে আল্লাহ রেজিস্টারের নাম আপনার ঈমানদার হিসেবে তুলবে না। এই পৃথিবীর জমিনে ঈমানের পরিচয় দিলে দুনিয়ার সুবিধা ভোগ করা যাবে, কিন্তু কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আল্লাহর কাছে প্রতিদান পাওয়া যাবে না। দুনিয়ার সুবিধা যেটা, আপনি ইমানদার দাবি করলে মুসলমানি কায়দায় শরিয়া অনুযায়ী বিবাহ করতে পারবেন, আপনি মুসলমানি কায়দায় সুন্নাহ খাতনা করতে পারবেন, মুসলমানি কায়দায় তালাক দিতে পারবেন, জমিনের ভাগ আপনি মুসলমানি কায়দায় আপনি নিতে পারবেন, মুসলমানি কায়দায় দুনিয়ার জীবনের সমস্ত প্রতিদানগুলো আপনি দুনিয়ার সবগুলো ভোগ করতে পারবেন, কিন্তু মৃত্যুর পর পরকালীন জীবন আল্লাহর কাছ থেকে এই ঈমান নিয়ে আল্লাহর কাছে প্রতিদান পাওয়া যাবে না। এই বক্তব্য কার? আল্লাহর কাছে যদি কিয়ামতের ময়দানে মুসিবতের দিন যদি আপনি প্রতিদান নিতে চান, তাহলে অবশ্যই আপনার ঈমানটা হওয়া লাগবে আন্তরিক, মৌখিক স্বীকৃতি নয়। আপনাকে কাজে প্রমাণ করা লাগবে আমি একজন ঈমানদার, আমি ঈমান এনেছি এই কথা বলি, অথচ আমার কার্যক্রম দেখলে অমুসলিমও হাসি পায়। ঠিক না বা ঠিক? ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন, হে নবী, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহ এবং পরকালের উপর ঈমান এনেছি, কিন্তু এরা একটাও মুমিনের অন্তর্ভুক্ত নয়। কথাকার ভাই সাউন্ড একটু ফাটছে কিনা একটু ই করে দেন তো। তার মানে এই পৃথিবীর জমিনে আদমশুমারির খাতায় মুসলিম নাম লেখা থাকলেই হবে না। আল্লাহ রব্বুল আলামিন তার নিজেরও একটা রেজিস্টার আছে, যেই রেজিস্টার দিয়ে কিয়ামতে আল্লাহ নিজেই বিচার করবেন। ধোঁকা দিয়ে লাভ কি? তার কারণ ধোকার মধ্যে তো আপনি নিজেই পড়ে যাবেন। একজন ইমানদারের অবশ্যই কামনা বাসনা থাকা লাগবে, আমার নামটা যেন কিয়ামতে আল্লাহ রেজিস্টারে ইমানদারের খাতায় রেখে দেন। এটা চাওয়া পাওয়া কিনা?
আমার ভাইরা, এই জন্য আমরা চাই আন্তরিকভাবে ঈমান আনতে, মৌখিক। একটু কথা বলেন, আমাদের ঈমানটা আন্তরিক হবে না মৌখিক স্বীকৃতি হবে? একটু আওয়াজ দিয়ে বলেন, আন্তরিক না শুধু মৌখিক? কি কি কোয়ালিটি লাগবে আন্তরিক হতে গেলে, কি কি কর্মগুলো আপনার মধ্যে থাকা লাগবে, একটু সময় দেন, চেষ্টা করবো একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তারা কোরআনুল কারীমের অন্য জায়গায় ঘোষণা করে দিলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, নবী আপনি জানিয়ে দেন, আমার কাছে ইমানদার প্রমাণ করতে হলে আমার রেজিস্টারে যদি ইমানদার হিসেবে নাম লিখে দিতে চায়, আপনি জনগণকে ক্লিয়ার করেন কি কি করা লাগবে। এক নম্বরে আমার বান্দাকে অবশ্যই আমার বান্দাকে আপনি বলে দেন, এক নম্বরে আমার বান্দাকে ঈমান আনা লাগবে আল্লাহর উপর। কার উপর? আমার উপর ঈমান আনা লাগবে। শুধু ঈমান আনলেই চলবে না, আমি যে বিধানটা দিয়েছি আমার বিধানের মধ্যে কোনো সন্দেহ থাকা যাবে না। এটা দুই নাম্বার। আল্লাহর বিধানে কি আমাদের সন্দেহ আছে? আছে। বেশি সংখ্যক মানুষের সন্দেহ আছে। কথা বলেন ঠিক না ঠিক? ইমানদার যারা দাবি করে বেশি সংখ্যক মানুষের সন্দেহ আছে। যদি সন্দেহ নাই থাকতো বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে মানুষের তৈরি করা মতবাদ চলত না। এমনি ইমানদার দাবি করলেই হয়। আমরা মনে করছে গরুর গোস্ত খাই আর বোধহয় ইমানদার হচ্ছে, চামড়া কোনা কাটছি মুসলমান। আসলে কি তাই? চামড়া খা তুই ওটা কুরবানি করলেও মুসলমান নইস। বুঝলেন নাই মনে হয়? তাহলে এক নম্বরে কাজ দিলেন আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা লাগবে। শুধুমাত্র আল্লাহকে স্রষ্টার স্বীকৃতি দিলেই চলবে না, আল্লাহকে সার্বভৌম ক্ষমতার মালিক মনে করা লাগবে ইমানদারদেরকে। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে আল্লাহ যদি সার্বভৌমত্বের মালিক যদি বিরানব্বই পার্সেন্ট নয়, একান্ন পার্সেন্ট মুসলমান যদি মনে করতো আল্লাহ সার্বভৌম ক্ষমতার মালিক, এই বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর কোরআন দিয়ে রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত কোরআনের বিধান জারি হয়ে যেত।
এরা আল্লাহ মানে আল্লাহ খালি স্রষ্টা, সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ বাদে যাদের আইন নীতিমালা চলতেছে ওরাই সার্বভৌম ক্ষমতার মালিক। আমি কি ভুল বললাম নাকি? তাহলে আসি, এক নাম্বার বললেন আল্লাহর উপরই বিশ্বাস স্থাপন করা লাগবে, শুধু স্রষ্টার স্বীকৃতি নয়, তাকে সার্বভৌম ক্ষমতার মালিক মনে করা লাগবে। আর দুই নাম্বার, আমি যে বিধান দিয়েছি এই বিধানের মধ্যে কোনো প্রকার সন্দেহ পোষণ করা যাবে না, আন্তরিকভাবে এটাকে মেনে নেওয়া লাগবে আপনাকে। তিন নাম্বার, শুধু মেনে নিলেই হবে না, আমি তোমাকে জীবন দিয়েছি, জীবনের মালিককে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর চলা চলাচলের জন্য, বেঁচে থাকার জন্য যত উপকরণ নামক সম্পদ আল্লাহ দিয়েছেন, এগুলোর মালিককে আল্লাহ বলছেন জীবন এবং সম্পদ ইনভেস্ট করে আমার দিনকে বিজয় করার জন্য প্রচেষ্টা চালান লাগবে। কথা কার? কয়টা গুণের কথা বললাম? চারটা গুণ যদি কর্মক্ষেত্রে কোনো মানুষ যদি প্রয়োগ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন ওয়া উলাইকা হুমুস সাদিকুন। বলেন আল্লাহু আকবার। হে নবী, ঈমানের দাবিতে এই মানুষগুলো সত্যবাদী যাদের মধ্যে চারটা গুণ আছে। এখন নিজেদের বিবেককে প্রশ্ন করি, আমার মধ্যে কি চারটা গুণ আছে? যদি না থাকে, কোরআন শোনার জন্য এসেছি, জীবন সংশোধন করার জন্য। কথা বলেন ঠিক নেবে ঠিক? মানুষ জীবনের চলতে অনেক বাঁকে বাঁকে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, মানুষ তো ভুলের ঊর্ধ্বে না। আমরা মানুষ, মানুষের সিফাতটাই হলো ভুল করা। কিন্তু আল্লাহ কালাম দিয়েছেন, বান্দা যখন এই ভুল করবে কোরআন শুনবে, কোরআন দেখবে। তোমার জীবনে কোন জায়গায় যদি তোমার জীবনের চলাচলে যদি কোনো ত্রুটি ধরা পড়ে যায়, তওবা করে ফিরে আসো সঠিক রাস্তায়। পাহাড় সমান গুনাহ যদি হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে মাফ করে দিবেন। আর যদি কোরআনের কথাগুলো অবজ্ঞা করে, অহংকার করে যদি মুখ ফিরিয়ে নেয়, অহংকার করে যদি ফিরে যায়, কোরআনের কথাগুলো যদি তার বাস্তব জীবনে সেট না করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা করে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বাঁকা রাস্তায় ওর মনটা আমি বাঁকাই করে দেই, হেদায়েত হবে না। এই জন্য ইমানের দাবি করলে আল্লাহ ইমানদার হিসেবে গ্রহণ, কথা বলেন, করবেন না।
আল্লাহ অন্যত্র আবার ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাসা লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ আবার যেন ডাক দিয়া বলছেন, এই মুনাফিকেরা ঈমানের দাবি যারা করে এরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করছে। কার সাথে? আমার আল্লাহ পাল্টা ডাক দিয়ে বললেন, আমি আল্লাহকে কেউ ধোঁকা দিতে পারবে? একটা আওয়াজ দেন, আমি আল্লাহকে কেউ ধোঁকা দিতে পারবে না, বরং সে নিজেকেই নিজে ধোঁকা দিচ্ছে। এরা যখন নামাজের জন্য দাঁড়ায়, লোক দেখানোর জন্য অলস ভাবে দাঁড়ায়। এরা নামাজের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিনকে কমই স্মরণ করে। তাহলে এখানে কি এই আয়াত আপনাকে আমাকে কি শিক্ষা দেওয়ার জন্য আসলেন? এরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, বলেন তো আল্লাহকে কি কেউ ধোঁকা দিতে পারবে? ধোঁকা দিতে পারবে না। চলতে চলতে এক সময় জীবন প্রদীপটা যখন নিভে যাবে, মালাকুল মউতের হাতে যখন গ্রেফতার হয়ে যাবে, নিজের মাথা নিজেই করাঘাত করবে, আত্মনাদ করবে, আফসোস অনুশোচনা করবে, কি করলাম জীবনে, গোটা দুনিয়ার জীবনটা আমি শেষ করে দিলাম, পুরা পরকালটা আমি নষ্ট করে দিলাম, আফসোস করে লাভ কি? কোরআন থেকে অনেক ওলামা হযরত তোমাদেরকে বারবার বুঝিয়েছিল, তাদের কথা মেনে নেওয়া তো দূরের কথা, বরং তাদের নামে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে এই মানুষগুলো জেলে রেখেছিল। এই ষোলো বছর এই অকামগুলো আমরা কম করে নাই। আমার ভাইরা, এরা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, খুব অলস ভাবে লোক দেখানোর জন্য দাঁড়ায়। এই যে নামাজের সিজন সামনে আসিতেছে, কথা বলেন ঠিক না ঠিক? গত নির্বাচনে চেয়ারম্যান নির্বাচনে এক চেয়ারম্যান তিনবার আসরের নামাজ পড়ছে। কয়বার? তিনবার। এখন মনে করতে হবে হুজুর বেশি বেশি বলতেছে, না, তিনবার আসরের নামাজ পড়ছে। তার কারণ বাংলাদেশের নামাজের সময়সূচি কোন মসজিদের টাইমের সাথে কোন মসজিদের টাইমের কোনো মিল আছে? এখানে চারটে, ওখানে সোয়া চারটে, ওখানে সাড়ে চারটে, এরকম কিনা?
চেয়ারম্যান সাহেব আসরের নামাজ এক মসজিদে প্রথম ওয়াক্তে পড়ে নিয়েছে। নির্বাচনী প্রচারণায়
চেয়ারম্যান সাহেব বিশেষ অতিথি আসতেছে, একটু কথা, অসুস্থ স্ত্রী মারা গেছে দুদিন আগে।
আচ্ছা আচ্ছা, কথা বলে কথা বলে চলে যাবে।
চেয়ারম্যানের স্ত্রী মারা গেছে, অসুস্থ থাক, হ্যাঁ কথা বলেছে, এখন আসবে একটু।
আচ্ছা, আসরের নামাজ পড়ার পর আর এক মসজিদে গিয়ে দেখে ওখানে আবার জামাত শুরু হচ্ছে। কর্মী বলছে, স্যার ওটা তো আসরের নামাজ পড়লাম, এখন এখানে যদি না পড়েন আমরা মনে করছি চেয়ারম্যান নামাজে পড়ে না, ঘন্টাও দিবে না, অতএব আবার পড়ি। হ্যাঁ, কর্মী বাহিনী সহ ওখানেও নামাজ পড়ি দিয়েছে।